গাইস, আপনারাই বলেন এরকম বাচ্চা নিয়ে কি করব। রাত একটা বেজে গেছে কিন্তু সে ঘুমোচ্ছে না, এখন সে মোবাইল চালাইতেছে। আবার তাও কিভাবে মোবাইল চালাইতেছে আপনারাই দেখেন। তার বাবা এদিকে ঘুমাচ্ছে আর সে কি করছে, তার বাবার মোবাইল এভাবে চালাচ্ছে। তাহলে তাকে নিয়ে আমি কি করব? কি ঘুমাবা না তুমি? আমার কথা শুনতে পাচ্ছ? আচ্ছা, মোবাইলটা নিয়ে নিব এক্ষুনি। ঘুমাবা না তুমি? আমার কথা শুনবাই না?
কি?
হ্যাঁ, ঘুমাবা না?
বোনা।
সারা রাত মোবাইল চালাবা? সারা রাত মোবাইল চালাবা তুমি?
বুদ্ধ।
আমাকে ভূত দেখাতে হবে না, এখন ঘুমাও। সকালে উঠবা, সকালে মোবাইল চালায়ও।
এটা উঠবো।
এই টানে উঠবা? আচ্ছা, কালকে আমি ট্যান দেখাতে নিয়ে যাব, এখন ঘুমাও। হ্যাঁ, এই যে তোমার বাবা ঘুমাচ্ছে না, হ্যাঁ ঘুমাচ্ছে না, আর তুমি কিভাবে লুকায় মোবাইল চালাতেছো? হুম বাবা, এই মোবাইলটা দাও, দাও মোবাইলটা দাও। দিবা না?
কি?
মোবাইলটা দাও।